নাম করে বনের পশু কথা কয়। সাধু ছিল, ওরে সাধু ছিল, সাধু সাধু ছিল গোপাল সাধু গো, লক্ষ্মী খালি রয়। গোপাল সাধু বড় লোক ছিল, কথা মিথ্যা নয়। গোপাল সাধু ছিল সাধু। দেখো সাধু পরশে কি হয়। গোপাল সাধুর প্রায় পাঁচশো বিঘা জমিতে ধান হতো। একশো বিঘা জমির ধান ওরাকান্দি পাঠিয়ে দিত। কিন্তু কাঁচি নিয়ে যারা ধান কাটতে গেল, ওরা দেখে কি বাজার পাশে তো একটা বাঘিনী কতগুলি ধান ভেঙে দুটো বাচ্চা প্রসব করে দুধ দিচ্ছে। যখন তারা জমির ভিতর গেল, বাঘে হুঙ্কার দিল। ভয় পেয়ে এসে গোপাল সাধুরে কয়, বাবা ধান কাটা সম্ভব নয়। বলছে কেন, কি হয়েছে? বলছে যে জমির ধান শ্রীরাম ওরাকান্দি পাঠাবো, সেই জমিতে একটা বাঘিনী বাচ্চা প্রসব করে দুধ দিচ্ছে, আমরা গেলে পর তেড়ে আসে। বলছে মা এত জায়গা থাকতে ওই জমিতে গেল কেন? দেখেছে বাঘিনীকে বলছে, মা এত জায়গা থাকতে ওই জমিতে গেলে কেন? মাকে তাড়াইস না, আমি যাই, বাচ্চা দুটো তো আমারও ভাই। দেখেছে, দেখি মাকে বলে কইয়ে বিদায় দেওয়া যায় নাকি। গোপাল সাধু আস্তে আস্তে কাছে গেল। বাকি বাঘিনীকে একটা প্রণাম দিয়ে বলল, মা মাগো, এই জমির ধান ওরাকান্দি পাঠাবো, হাজার হাজার ভক্তরা এই ধানের অন্ন গ্রহণ করবে। আমা তুই এখানে থাকলে কেউ ধান কাটতে ভয় পায়, কথা লবি? বাবা হরিচাঁদের দোহাই, তারক চাঁদের দোহাই, আমার ভাইদের নিয়ে জমি থেকে তুই অন্য জমিতে যাবি। যখন তারক চাঁদের দোহাই দিল, বাচ্চা দুটোকে দাঁতে করে দুপোটা চোখের জল দিয়ে গোপাল সাধুর পদনা করে বাঘিনী বিদায় হয়ে গেল। মানুষ সাধু হলে এগুলি হয়। মহাপ্রাণের সঙ্গে নিজের প্রাণকে যুক্ত করলে সমস্ত প্রাণের ভিতর একই স্পন্দন হয়। কথা শুনতে পারে। তাই তো বলি তোমার ধারে করে দেই মানা, নামের মতো এই জগতে অন্য কিছু হবে না। নাম এবং নামই জানেন এক হয়ে রয়। বলে কোন দলে আমরা যাব বলো না নিমাই। একটা প্রশ্ন করছে, ত্যাগ বলো না ভোগ বলো, প্রশ্ন করে নাই, জবাব না দিয়ে গেলে বলবে নাকি জবাব দেয় নাই। এই দুর্নাম নিয়ে যাবো না, থাক বন্ধ থাক।